হাই হ্যালো, আপনারা দেখছেন Khet Raja YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মাঠের পাশেই ছিলাম, সাউন্ড শুনতে পেয়ে গেলাম, গিয়ে দেখছি সোনালিকা টাইগার ফোর হুইল তো চলছে। গাড়িটা প্রচণ্ড আরপিএম ড্রপ করছে। কোন নম্বরে চালাচ্ছে বা কত আরপিএমে চালাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। গাড়িটা হাঁটছে ভালো, কিন্তু আরপিএম এত ড্রপ করছে যে স্টার্ট বন্ধ হয়ে যায়, হয়ে যায় এরকম অবস্থা। গাড়ির তো আরপিএম ড্রপই করে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি স্টার্ট বন্ধ হয়ে গেল। সোনালিকা টাইগার, এই যে এই যে এই যে, মনে হচ্ছে যেন স্টার্ট বন্ধই হয়ে গেল। এই যে গাড়ি টানতে পারছি না। এই হচ্ছে সোনালিকা টাইগার কি এরকমই পারফরমেন্স? টানতেই পারছে না গাড়ি, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে।
কাদায় বোঝা যাচ্ছে না, যতটা সম্ভব নিফা রোটার আছে গাড়িটায়, সোনালিকা টাইগার। গাড়ি হাঁটছে ভালো, কিন্তু আরপিএম এত ড্রপ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তবে জমিটা একটু জলও কম আছে, হয়তো জলের জন্য হতে পারে, ঠিক বুঝতে পারছি না গাড়িটা এত আরপিএম ড্রপ হচ্ছে কেন, যেন মনে হচ্ছে গাড়িটা এক্ষুনি স্টার্ট বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। গাড়ি তো টানতেই পারছে না।